Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিই, কারণ আমার ভিডিওগুলো আপলোড করতে অনেকই লেট হচ্ছে, আর আমি যেহেতু বিজি আছি ওই কারণের জন্যই এত লেট হচ্ছে। তো যাই হোক, আমি এখন আছি Delhi তে, আর এটা হলো প্রগতি ময়দান। আর প্রগতি ময়দানে এখন চলছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। এই ফেয়ারে কি কি পাওয়া যায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সাথে থেকো। তো এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের চাটনি পাওয়া যাচ্ছে। তো এখানে অনেক ধরনের চাটনি আছে, আর সেই সাথে এখানে জামা কাপড়ও অনেক ধরনের আছে। শীতের জামা কাপড়, সালোয়ার, কুর্তি, টপ, অনেক ধরনের জিনিসই আছে। আমরা সবে ফার্স্ট বিল্ডিংয়েই ঢুকেছি, আর এখানেই এত এত দোকান যে আমরা দেখেই শেষ করতে পারছি না। তো চলো এগিয়ে যাই, গিয়ে দেখি। আর সেই সাথে দেখো এখানে আরও কত কত মানুষ এসছে। আর এখানে আমি যে সালোয়ারের কথা বলছিলাম, দেখো খুবই সুন্দর লাগছে। সেই সাথে ট্রলি আছে, ড্রাই ফ্রুটস আছে, প্রচুর ধরনের জিনিস এখানে আছে। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সাথে থাকো। তো এখানে কি কি জিনিস আছে তোমরা দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমিও এলাম। তো যারা জানো না তাদের জন্য বলে দিই যে আমি কলকাতাতে থাকি আর Delhi তে আমি ফার্স্ট টাইম এলাম আর ঘুরতে এসেছি। এখানে আমি একটা রিলেটিভের বাড়ি, তো সেখান থেকে আমি এই ট্রেড ফেয়ারে ঘুরতে এলাম। তো তোমরাও যেমন দেখছো আমিও দেখছি। আর আরেকটা জিনিস বলি, এখানে যে এই ড্রাই ফ্রুটসগুলো আছে, অনেকেই যেমন আসছে ট্রাই করে দেখছে কিন্তু চলে যাচ্ছে। তো কিছু কিছু মানুষের মেন্টালিটি এমনও থাকছে, আমি যেটা খেয়াল করলাম, তারা জাস্ট চেক করছে কোন ড্রাই ফ্রুটসটা কেমন, জিজ্ঞাসা করছে তাদের কাছে, জাস্ট ডেমো হিসাবে কিছু চাইছে আর খেয়ে চলে যাচ্ছে। তো তাদের মোটিভ এটাই থাকছিল যে তারা খাবে এবং চলে যাবে। তো সেগুলো দেখে ফানি লাগছিল যে তারা কিনবে না কিন্তু খেয়ে ওরকম চলে যাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের হার আছে, কত ধরনের জিনিস আছে। আর সেই সাথে এই যে মডেলগুলো দেখতে পাচ্ছ এগুলোও ছিল। তো এগুলো কী হিসাবে ছিল আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই মডেলগুলো কী হিসাবে বানিয়েছে। আর এখানে যেহেতু সব কিছু সেল হিসাবেই যেটা আমি জানি, কিন্তু এই যে জিনিসটা এটা কী হিসাবে আমার জানা নেই। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আমরা ওই বিল্ডিং থেকে বেরিয়ে এসেছি আর আমরা এবার অন্য আর একটা বিল্ডিংয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে বিল্ডিংগুলো কত বড় বড়, আর ভিতরে কিন্তু প্রচুর প্রচুর দোকান।
এই যে বিল্ডিংগুলোতে আছে এর মধ্যেই ফেয়ার।
আর এবার আমরা এগিয়ে যাব, এই যে আমার মা, তো মায়ের সাথে আমি একটু পিকচার তুলে নিলাম, ভিডিও করে নিলাম।
আর চলো, এই যে আমরা H14 এটাতে ছিলাম। আর এখানে দেখো একজন গান করছে আর সবাই দেখছে, খুব সুন্দরই গান করছিল। আর এখানে তোমাদের আরেকটা জিনিস দেখাই, জলটা দেখো উপর দিকে উঠছে না কেমন নিচের দিকে গোলভাবে নামছে, এটা দেখে খুব ভালোই লাগলো। আর তারপরে আমরা আরেকটা জায়গাতে চলে এসেছি। এখানে তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এটা হলো স্টেট ওয়াইজও কিন্তু বিভিন্ন ধরনের জিনিস আছে। তো আমরা যেমন এখানে ছিলাম হলো উত্তরাখণ্ডে, তো উত্তরাখণ্ডে যে সমস্ত জিনিস, সেখানকার খাবার, তো সব ধরনের জিনিসই এখানে ছিল। তো এখানে যেমন দেখতে পাচ্ছ প্রচুর ধরনের মিষ্টি আছে। আর এখানে আমার এই মাটির এই জিনিসগুলো খুবই ভালো লাগলো, খুবই পছন্দ হয়েছে। আর সেই সাথে এই ওদের যে কালচার, সেই জিনিসটাকে এখানে ফুটিয়ে ধরেছে। আর তারপরে দেখো এই ক্যান্ডেলগুলো এত সুন্দর লাগছিল এই ক্যান্ডেলগুলো। তো এবার আমরা আছি লখনৌতে। আর লখনৌয়ে যে সমস্ত কালচারগুলো আছে, সেখানকার যে ড্রেস, খাবার, তো সেই সব জিনিসগুলোই এখানে ছিল। আর সেই সাথে এখানে কিছু কিছু জায়গায় সেখানকার যে ধর্মস্থান বা সেখানকার যে মেন মেন ঘুরতে যাওয়ার জায়গা, তো সেইগুলোও তুলে ধরেছিল। আর এখানে দেখো বিভিন্ন ধরনের যে ওড়নাগুলো ছিল খুবই সুন্দর লাগছিল। ওড়নাগুলোর প্রাইসগুলো খুবই বেশি ছিল, আমি দাম শুনেই অবাক হয়ে গেলাম। আর এখানে দেখো অনেক ধরনের জিনিস আছে ঘর সাজানো, তো এগুলো বেশ ভালো লাগছিল, সবই কিন্তু কাঠের এখানে। আর তারপরে এখানে দেখো লাইট, সেগুলো অপূর্ব লাগছিল। আর তারপরে আমরা এবার চলে এসেছি কেরালাতে। আর তারপরে আমরা বেরিয়ে এসেছি। তো কত কত মানুষ দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়ে গেছে। আর সাথে তো বিভিন্ন ধরনের যে ঘরগুলোতে আমরা যাচ্ছি, যে বিল্ডিংগুলোতে আমরা যাচ্ছি, সেখানে তো আরোই ভর্তি ভর্তি লোক ছিল। তো বুঝতেই পারছো প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়। আর সেই সাথে এখানের প্রাইসগুলোও কিন্তু অনেক হাই লেভেলের। তোমরা যারা জানো না তাদের জন্য বলে দিই, Delhi তে কিন্তু এমনিই সমস্ত কিছু জিনিসের দাম অনেকটাই আমাদের কলকাতার থেকে বেশি। আর সেই হিসাবে এই যে ট্রেড ফেয়ার, এখানে কিন্তু ভালো রকম দাম আছে। আর যে সমস্ত সেলাররা সেই সব স্টেট থেকে আসে এবং এসে এখানে কিন্তু সেল করে। এতক্ষণ আমরা ছিলাম আফগানিস্তান, তারপরে আমরা এলাম থাইল্যান্ড, আর এবার আমরা চলে এসেছি তুর্কিতে। তো দেখতেই পাচ্ছ এখানে যে লাইটগুলো দেখা যাচ্ছে, এগুলো অপূর্ব সুন্দর লাগছিল। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি আমি যখন দেখছিলাম সত্যিই খুবই সুন্দর লাগছিল। আর এগুলোর প্রাইসও কিন্তু প্রচুর হাই ছিল। আর এখানে এই শোপিসগুলো আছে, সেগুলোরও প্রাইস কিন্তু কম না।
তো এই যে লাইটগুলো ছিল সেগুলো সিঙ্গেল পিসের দামই ছিল 4000 5000, আর একসাথে সেট যেটা 3টে বা 4টে সেট আছে এগুলো নিলে কিন্তু 35,000 25,000 আরও বেশি বেশি রেঞ্জের ছিল। আর দূরে দেখো এই জিনিসগুলো, ওয়াও, অসাধারণ লাগছে। আর সেই সাথে এখানকার সব কিছু জিনিসই আমার খুবই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে এখানে কিনতে পারলে তো মজা লাগেই, কিন্তু সেই সাথে দেখেও কিন্তু অনেকটা মজা লাগছিল। আর যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি, আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বুঝছিলাম, আর এখানে আরও কী কী হয় সেইগুলোই দেখছিলাম। আর তারপরে এখানে একটা নাটক হচ্ছিল, তো সেটাও একটু দেখছিলাম। তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, আর এটা হলো সুপ্রিম কোর্ট Delhi র। আর তারপরে আমরা দেখতে দেখতে যাচ্ছি, আর এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ান গেটের ওখানে। তো ইন্ডিয়ান গেটের ওখানে আমরা পৌঁছেও গেছি, ওই যে দূরে দেখো দেখাও যাচ্ছে। চলো আর একটু ক্লোজলি তোমাদেরকে দেখায়। আর এখানে যে লেকটা আছে, এটা যখন সন্ধ্যার পরে আলো জ্বলবে তখন আরোই সুন্দর লাগবে। আর দেখতে দেখতে সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তো সব লাইটগুলো যেমন জ্বলে গেছে আর অপূর্ব লাগছে, সেই সাথে চাঁদও উঠেছে, চাঁদকেও বেশ সুন্দরই লাগছিল। আর এখানটায় দেখো ইন্ডিয়ান যে আমাদের ম্যাপের কালার, সেটা এত সুন্দর এখানটায় লাগছে, আর সেই সাথে ইন্ডিয়া লেখাটা তো অপূর্ব লাগছিল। আর ওখানটায় এই যে দেখতে পাচ্ছ netaji র একটা স্ট্যাচু আছে। তো এখানে যেহেতু আমি ফার্স্ট টাইম এলাম, এখানে এসে তো আমার সত্যিই মনটা ভরে গেল। আর চারিদিকে আলো ঝলমল করছে। আর এখানে যেমন একটা ইন্টারভিউ হচ্ছিল, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার আমরা ওই সামনের যে স্ট্যাচুটা আছে ওখানটায় যাব। তো আমরা বিকাল বিকাল দিকে এসছিলাম, আর এখন ভালো রকম সন্ধ্যা হয়ে গেছে, আর চারিদিকে দেখতে পাচ্ছ আলো জ্বলছে, খুবই সুন্দর লাগছিল। তো চলো আমরা এবার এখান থেকে বেরাই। এটা হলো নেক্সট ডে দুপুরবেলা, আর আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো সেটা হলো অক্ষরধাম। তো অক্ষরধাম যেতে গিয়ে এখানে কত কিছু দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে একটা মসজিদ মতন কিছু একটা আছে, এটার নামটা ঠিক আমি বলতে পারবো না। আর দূরে আর একটা জিনিস দেখা যাচ্ছে। আর তারপরে আমরা অক্ষরধামের কাছে পৌঁছেও গেছি। ওই যে দূরে যে দেখা যাচ্ছে ওটাই হলো অক্ষরধাম। তো অক্ষরধামে আমাদের যেহেতু ফোন অ্যালাউ নেই, ওই জন্য তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না। আর এখানে শুধু একটু পার্কিং দেখো, এত গাড়ি, বাপরে বাপ। আর অক্ষরধাম প্রচুর এরিয়া জুড়ে, তো ভিতরে অনেক কিছুই আছে, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার জন্য সরি। Delhi তে তোমরা ঘুরতে এলে অবশ্যই এই অক্ষরধাম মন্দিরে তোমরা এসে ঘুরে যেও, আশা করি তোমাদের সত্যিই খুবই ভালো লাগবে। তো আমাদের দেখা হয়ে গেছে আর আমরা এবার বাড়ি ফিরছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বা।